গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছোট্ট করে একটা নতুন ব্লগ শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা সবারই মোটামুটি ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা বেরোবো। আজকে যাওয়া আছে একটু জিপি যাব। তো কেন যাব, কী জন্য যাব, সবই তোমাদের বলবো। চলো আগে সমৃদ্ধ আমি সবাই রেডি হয়ে নিই। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন সমৃদ্ধকে জুতোটা পরিয়ে দিচ্ছি। আর এখন বাইরে না অতটাও ঠান্ডা নেই, অল্প অল্প ঠান্ডা, একটা পাতলা সোয়েটার বা জ্যাকেট পরলেই হয়।
Ritu, say hello guys.
Hello guys.
Say hello.
Hello guys.
সব hello guys.
Hello guys.
Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো ইংল্যান্ডের ব্রিস্টল থেকে তোমরা আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এখন আমরা যাচ্ছি জিপিতে, মানে ডাক্তারে, যেখানে আজকে কারণ হচ্ছে সমৃদ্ধর ভ্যাকসিন আছে, ফ্লু ভ্যাকসিনেশন। তো আজকে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যে সমৃদ্ধর জন্য ভ্যাকসিনে। তো আমি এই আমার হাত ধরে সোম যাচ্ছে, এই যে,
It's a bird.
আর ওদিকে রিদুর হাত ধরে ওর বাবা যাচ্ছে, আর সিনিকা তো যথারীতি স্কুলে। তো হাজব্যান্ড অফিসের ব্রেকেই যাচ্ছে, কারণ এখন বারোটার মতো বাজে, বারোটা দশ পাঁচ দশ হবে। তো ও লাঞ্চ ব্রেকে যাচ্ছে। তো ভালোই হয়েছে এই সময় অ্যাপয়েন্টমেন্টটা পড়েছে বলে। তো চলো ওদের ভ্যাকসিনেন্ট ভ্যাকসিনেশনটা দিয়ে আসি, আর তোমরাও আজকে নতুন ব্লগ দেখতে থাকো। চলো আসতে।
আমরা তো জিপি চলে এসেছি। জিপি চলে এসে যেটা প্রথম কাজ সেটা হচ্ছে কম্পিউটার স্ক্রিনের মতো এরকম একটা স্ক্রিন আছে, সেখানে এসে তোমার সারনেমের প্রথম অক্ষর এবং ডেট অফ বার্থ দিয়ে এখানে কনফার্ম করা। মানে আমরা যে এসেছি, আমাদের যে আগের থেকে বুক করা রয়েছে, ও আমরা এসেছি না এসেছি ওরা কি করে জানবে? এগুলো হচ্ছে নিজেরা তোমরা এসে সেলফ এগুলো করতে পারবো, তাহলে ওরাও বুঝে যায় আমরা এসেছি। তারপরে একটা ওয়েটিং জায়গা আছে, সেখানে বসে আমরা সবাই অপেক্ষা করি। তারপর সবাই নামটাও যখন হয় সেটাও একটা কম্পিউটার স্ক্রিনের মধ্যে আসে, তোমার কোন নাম্বার কোন রুমে দেখতে হবে, কোন ডাক্তার দেখবে।
তো আমরা এখন ওখানে সিলেক্ট করে সমৃদুর নামে আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সমৃদুর নামে দুজনের নামে আলাদা আলাদা সিলেক্ট করে তো ওখানে আমরা করে এসেছি। তারপরে এখানে বসার জায়গা ছিল, তো সেখানে বসেছি। তো সমৃদু যখনই বারবার আসে, দুটো এখানে দেখো সোফিসের মতো রয়েছে, একটা ডগির মতো আর একটা ক্যাটের মতো। সোম যায় ওই বিড়ালের সাথে বসতে আর ঋদু যায় ডগ। তো প্রথমে তো আমরাও ভেবেছিলাম এইটা ডগ যেটা ঋদু বসে আছে যার সাথে, পরে ঋদু বুঝলো, মানে বললো mummy this is not a dog, this is a bear. তারপর ভাবলাম আমরা সত্যি তো তাই, হ্যাঁ। তো দুজনের দুটো আলাদা আলাদা চয়েস, ওখানে বসে বসে কন্টিনিউয়াসলি বক বক করে যাচ্ছে। ওর বাবা বলছে চুপ, সাইলেন্ট, কারণ এখানে না কোনো আওয়াজ নেই জানো তো, একদম পিন অফ সাইলেন্ট, কেউ কোনো আওয়াজ করে না। তার মাঝখানে যদি সমৃদ্ধ কনস্ট্যান্ট বক বক করে যাচ্ছে, মানে ওদের কথাগুলোই গম গম করছে। আর এখানে বাচ্চাদের ওরা সেরকম কিছু বলে না, তাও আমরা চেষ্টা করছি সমৃদ্ধকে যতটা চুপ করে বসানোর জন্য। সমৃদ্ধ তো এই বিয়ার্সের কোনটা আইস, কোনটা চোখ, মুখ, লেজ সবই বলে যাচ্ছে।
Keep nice and still, like a statue.
Play.
And then what we're gonna do then is once you've had it done, you can have a certificate. Yeah?
Play.
So you're gonna keep nice and still for me? Ready for the first tickle, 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 tickle? You've got to keep still though. You've got to keep still. Oh, still like a statue. Nice and still. Ready for tickle, tickle, tickle. Woo! A little bit more needs to go into that one though, because it didn't go all the way in. Or should we get you to sit on Daddy's lap? Would that be easier?
Do you want to sit here?
Yeah? No. Oh. <laughs> Nice and still then.
No.
Oh, you've got to keep your head still though. Nice and still.
Okay, one, two, three, go!
Woo! Good boy.
Good boy.
And the other side. It tickles, doesn't it?
One,
<laughs> Oh, where's that other nostril? Where's that other nostril? <gasps> Nice and still. Nice and still. Ready for the tickle.
Tickle tickle.
Tickle, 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 tickle.
one, one, two, three, four, start.
One more to go. Woo! Oh, still a bit more to go. You moved too quick. Woo, that's it. All done. There we go.
<laughs>
All done.
Yay!
Yeah.
There we go. Right then. Gonna keep nice and still for me. Ready for the first tickle? Nice tickle, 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 tickle. Oh, we're so chilled, aren't we?
<laughs>
<laughs> You're a bit different to your brother, aren't you?
Oh, see, he's smiling. He's smiling.
Oh, good boy. Oh, tickle, tickle. That's it, all done.
All done.
Yay!
<laughs> Completely different. Which one do you want?
Yeah.
Come on, go and choose one. We've got a dinosaur, or a pirate, a panda, or a mermaid.
Choose which one you want.
Go choose one.
Which one do you want?
Um.
Mind your head on the trolley though.
<laughs> You're gonna pick one?
No no, which picture? Which picture? Do
You're gonna go for the pirate. That's a good idea. You have the pirate. And which one are we gonna go for? We're gonna go for the panda. There you go. All done.
বাচ্চাদের ভ্যাকসিন দেওয়ার পর হয় চকলেট নয় স্টিকার। চকলেট সাধারণত দেয় না, স্টিকার দেয় কিংবা এরকম ছবির মতো ড্রয়িংয়ের কাগজ দিয়েছে। তো ওরা এটা পেয়েই খুশি। প্রথমে তো নিচ্ছিল না, নিয়েও আবার রেখে দিচ্ছিল। ওরা বুঝতে পারছিল না যে যেগুলো ওদের নিয়ে যেতে হবে বাড়িতে। তারপরে আমি বললাম হ্যাঁ এগুলো তোমরা বাড়িতে নিয়ে যাও। তারপরে দুজনে দুটো নিল, আর রোদের মধ্যে এখন বসে আছে। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো ওদেরকে আমি এখানে চুপ করে বসিয়ে রেখেছি, কারণ কেন সেটাও তোমাদের দেখাচ্ছি। এই জিপিতে না একটা সেলফ প্রেশার, ওয়েট, বিপি মানে সব কিছু মাপার একটা মেশিন আছে। ওদের কাছে একটা টোকেন পাওয়া যায়। আগে টোকেনটা লাগতো না জানো তো, এখন নতুন নিয়ম করেছে। তো ওদের কাছ থেকে একটা টোকেন নিতে হয়, টোকেনটা দিতে হয়, ওখানে সিস্টেম আছে। জুতো খুলে উঠতে হয়, আর জ্যাকেট খুলে উঠলে তো ভালো। হাজব্যান্ডকে কতবার বললাম জ্যাকেটটা খোলো, নাহলে ওয়েটটা প্রপার আসবে না, কিছুতে খুললো না। তাও ভাগ্যিস জুতোটা খুলতেই হবে, খুলেছে। আর হাতটা ঢুকিয়ে দিয়েছে হাতের রিস্টের ওখানে প্রেশার মাপ।
আহ চুপ করে দাঁড়িয়ে আছে।
আমি নড়লেই ও নড়বে।
ও দেখো।
ঠিক আছে, দাঁড়া।
তো সমৃদ্ধর ভ্যাকসিনেশন হয়ে গেছে। তো আমরা প্রথমে ভেবেছিলাম ইনজেকশন পুশ করে দেবে, আমরা প্রথমে ইনজেকশন পুশ করে দেবে ভেবেছিলাম না গো?
না না না, এটা নোজালই হয়।
তুমি জানতে নোজাল হবে?
হ্যাঁ, জানতাম নোজাল, কারণ শ্রেণীকারও নোজাল হয়েছিল লাস্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ, তো ওদের নোজালই দিল। তো তোমাদের তো ভিডিওটা শেয়ার করলাম, কি সুন্দরভাবে এরা দিল। সোম একটু ডিস্টার্ব করছিল, ঋতু ঠিকঠাক হয়ে গেছে। আর সিনিকাকে মনে হয় স্কুল থেকেই দেবে, যেহেতু সমৃদ্ধ এখনও স্কুলে পড়ছে না বলে সেই জন্য ওদের জিপিতে এসে দিতে হলো, না হলে এটা স্কুল থেকেই দেয়।
লাস্ট ইয়ারেও তাই দিয়েছিল। লাস্ট ইয়ারে শ্রেণীকা স্কুল থেকে দিয়েছিল।
সিনিকাকে হ্যাঁ স্কুল থেকেই, হ্যাঁ লাস্ট ইয়ার সিনিকাকে স্কুল থেকে দিয়েছে। তো চলো বাড়ি যাই এবার। ঋতু হয়েছে চালানো? বাবা ওকে দিদির সাইকেল বের করে দিতে হবে, কান্না।
কেন
ওকে দিদির সাইকেল বের করে দিতে হবে।
আয় রে, আয় আয় আয়, বস,
এইটা সিট।
No, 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 no.
Sit here.
ও বসবে না, ও দিদির সাইকেল বসবে। এই
Go, go, go.
ওকে দিদির সাইকেল একটু বের করে দাও, নাহলে কান্না থামবে না। ওই
ধরো তাহলে।
সাইকেলই চাল, সোম দিদির সাইকেলই চালাবে, এই জন্য দিদির সাইকেল বের করে দিতে হবে। চালাবে মানে ঋতু পড়ে যাচ্ছে, ঋতু পড়ে যাচ্ছে, দুম যা কি হবে না, তোলো তোলো তোলো। ও এ রাম উল্টো বসে। হ্যাঁ ধরে থাকো সাইকেলটা, ধরে থাকো ঋতু। তো অবস্থা দেখো।
অবস্থা দেখো দুজনের। তুমি ছেড়ে দাও ওকে, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ইয়েটা করে দাও, স্ট্যান্ডটা করে দাও।
ঠিক আছে নে।
ফেলেই দিল। ওই তো বাবা চলে গেল ওদিকে। তুই চালা এটা, সোম ঋতু চালাও তুমি এটা, ঋতু ঋতু চালাও। হ্যাঁ সিটে বসে না, কোথায় বসে দেখো। হুয়া সিটে বসে না, সিটের নিচে বসে, সিটে বসলে পা পাবে না। সিটে বসে, ও যা ফেলে দিল। Daddy daddy, আচ্ছা ধরেনি ধরেনি ধরেনি। হ্যাঁ ও ছোট সাইকেল চালাবে না, ছেড়ে দাও। ও ছোট সাইকেল চালাবে না, ও বড়ই চালাবে। যাই বাবা, আমি ঘরে, আমার কাজ আছে।
বাড়ি পৌঁছেই তো দেখলে দরজার সামনে সমৃদ্ধ সাইকেল নিয়ে চলছে কীরকম, ও চালাবে এই সাইকেল, ও চাইবে এই সাইকেল। ওর বাবা খানিকক্ষণ ওদের নিয়ে ছিল, তারপরে তো আমি ঘরে ঢুকে আসলাম। কারণ যাওয়ার সময় না কিছুই রান্নাবান্না করে যায়নি, বেরিয়েছি বারোটা নাগাদ, তারপরে আস্তে আস্তে এই দেড়টা বেজে গেছে। চটপট আগে ভাতটা বসিয়ে দিলাম, চালটা ধুয়ে, কারণ ভাতটা হতে টাইম লাগবে। আর ওইদিকে আমি বাসন কোসনগুলো সব গুছিয়ে রাখছি, কারণ অঢেল বাসন মাজা হয়েছে। বাসন কোসন আবার গুছিয়ে না রাখলে না রান্নার জায়গাটা যদি ফাঁকা আর খালি না রাখি, আমার রান্না করতে একদমই ভালো লাগে না, জায়গাটা একদম ঘিঞ্জি থাকলে। তো সমৃদ্ধ আসার পর একটু রোদের থেকে এসছে বলে আমি ওদের একটু জল বা শরবত দিয়েছিলাম, ওরা সেটাও খেয়ে নিয়েছিল। তো ওরা খেলা করছিল আর আমি ততক্ষণে আমার কাজ করছি। বাসনপত্রগুলো সমস্ত জায়গার জিনিস জায়গায় রাখছি, ভাতটা বসিয়ে দিলাম, এরপর দেখি ডাল বসাবো, আর কি কি রান্না করব আজকে ঝটপট দেখি। তারপর ওর বাবা আবার যাবে সিনিকাকে স্কুল থেকে আনতে। তার আগে বলল আমাকে যদি পারো ভাতটা দিয়ে দিও। আমি বললাম জানি না হবে কি না, যদি তাড়াতাড়ি হয় দিয়ে দেবো, না হলে সিনিকাকে নিয়ে এসেই খেও। আর চলো তোমাদের বাইরেটা দেখাই কীরকম মেঘলা করেছে, রোদও উঠেছে একদিকে আর একদিকে আকাশ পুরো ঘন হয়ে এসেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি কিছুক্ষণ পরেই বৃষ্টি নামবে।
আমার রান্না বান্না হয়ে গেছে, আর এখন ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। এখন সিনিকাকে আনতে যাবে, এটা পজ করি, সিনিকাকে আনতে যাবে এখন ওর বাবা। আর এই দেখো আমার পেছনে আকাশটা কি মেঘলা করে।
আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। টাটা, বাবাই।